নারীরা কখনোই পুরুষদের প্রতিদ্বন্দ্বী নয়, তারা পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য একটু মাত্র অধিকার চায়। এই অধিকারগুলো চাইলেই আমাদের একটু আন্তরিকতা, একটু সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমাদের নারীদের সমান অধিকার আমরা চাইলেই নিশ্চিত করতে পারি। নারীরা আজ মুক্তভাবে এখানে এসে কথা বলছে, এটা নারীদের উন্নয়নের অগ্রযাত্রার একটি দৃশ্যমান চিত্র। তবে কিছু কিছু ক্ষেত্রে নারীদের নির্যাতনের শিকার নারীদের ঘর থেকেই শুরু হয়। আমরা যদি নারীর অধিকার নিশ্চিত করতে চাই, নারীদের নির্যাতনের মাত্রা দমন করতে চাই, সেক্ষেত্রে আমাদের সচেতনতাটা আমাদের ঘর থেকেই তৈরি করতে হবে। আমাদের পুরুষ ভাই যারা আছে, তারা যদি তাদের যে পিতা কিংবা ভাই, স্বামী, তাদের যে চরিত্রটি আছে সেটি সুন্দরভাবে পালন করে এবং নারীদেরকে একটু সহানুভূতি দেখিয়ে তাদের পথ চলাটি একটু সুন্দর করে দেয়, তাহলে নারীরা সকল যাত্রায় সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। এবং আমি বিশ্বাস করি, এই যে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, আগামী নারী দিবসগুলোর মধ্যে যখন আমরা দাঁড়াবো, তখন আমাদের দাবি নিয়ে আমাদের কোনো কথা বলতে হবে না। তখন আমরা সকল দাবি আমাদের পূরণ হবে, নারীরা স্বাধীন হবে, তারা মত প্রকাশের স্বাধীনতা পাবে। এবং এই আন্তর্জাতিক নারী দিবস সত্যিই আমরা উদযাপন করব অত্যন্ত আনন্দের সাথে। নারীদের যাত্রা, অগ্রযাত্রা দীর্ঘজীবী হোক, নারীরা উন্নয়নে অংশগ্রহণ করুক। ধন্যবাদ সবাইকে।